হ্যাঁ? এতগুলো টাকা ওনার জন্য। আমি কিন্তু চলে আসছি সেই কাতার প্রবাসীর খোঁজে। কাউকে কিছু দিতে গেলে আগে যাচাই করতে হয় আগে। ভাই, একটু এদিকে আসেন, এদিকে আসেন। ওনার ব্যাটারির জন্য আমার কাছে গেছিল যে ভাই, আমার গাড়ির ব্যাটারিটা 2-1 ঘন্টা চালার পর বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি তো আপনার খোঁজই করতেছি। একটু গাড়িটা চাপান, এটা সাইডে চাপান, এপাশে একটু চাপান, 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 একটু নামেন, নামে আসেন, নামে আসেন, নামে আসেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু দুই একজন মানুষ একটু এদিকে আসেন, একটু দুই একজন একটু এদিকে আসেন, একটু একটু এদিকে আসেন, আসেন। আমি যে খালেক ভাই খুঁজতেছি, খালেক ভাই আমার বাড়িতে গেছিল এবং দীর্ঘদিন কাতার ছিল। একটু এদিকে আসেন ভাইরা। আসলে বিষয়গুলো একটু যাচাই বাছাই করার দরকার। হ্যাঁ, একটু যাচাই করার দরকার না? এই যে উনি আমার কাছে গেছিল, উনি বলল যে আমি কাতার ছিলাম, কাতার থাকা অবস্থায় আমি আসার 2 দিন আগে আমার ওয়াইফ আমার সব কিছু নিয়ে চলে গেছে, মানে ওনার ওয়াইফ ওনাকে ফেলে চলে গেছে। এটা কি সত্য?
এটা সত্য।
হ্যাঁ?
হ্যাঁ, সত্য।
এটা তো আপনার এলাকায় বাড়ি? এখানে?
এলাকা বাড়ি, হ্যাঁ হ্যাঁ। টাকা পয়সা নিয়ে ওর বউ চলে গেছে এরকম।
এটা আপনারা জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি, সবাই জানে।
জানি।
সবাই জানেন?
হ্যাঁ, সবাই জানি।
2 দিন সত্য।
হ্যাঁ?
আসার 2 দিন আগে চলে গেছে। আসার 2 দিন আগে, ও আসার আগেই চলে গেছে। ও যখন
ওনার আগের ওয়াইফের কোনো ছেলে মেয়ে ছিল?
একটা ছেলে আছে।
ছেলে কার কাছে?
এর কাছে।
ওনার কাছে?
ওনার কাছে।
ওই শোকেই উনি এই প্যারালাইজ হয়ে যায় না?
বউটাই যাওয়ার পরে উনি এই স্ট্রোক করার পরে এই প্যারালাইজ হয়ে গেছে। ছেলেটা এখন লেখাপড়া করছে উনি।
তাতে উনি আমার কাছে গেছিল, মূলত উনি বলল যে আমি দীর্ঘদিন কাতার ছিলাম, প্রায় 10-12 বছর না এরকম কাতার ছিলাম। তো ওনার গাড়ির ব্যাটারিটা নাকি একেবারে পুরান হয়ে গেছে।
হ্যাঁ ভাই, দুর্বল হয়ে গেছে, পুরান হয়ে গেছে, গরিব মানুষ এখন চলতে পারছে না।
হ্যাঁ?
ও চলতে পারছে না, টাকা পয়সা তারা সবই হারা ফেলা আছে, বিদেশ যায় ও।
মানে ব্যাটারিটা চেঞ্জ করে?
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করে দেওয়া লাগবে।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করতে কত টাকা লাগবে আপনি বলেছিলেন?
28,000 টাকার মতন।
আচ্ছা, 28,000 টাকা হলেই আপনার ব্যাটারি চেঞ্জ হয়ে যায়। এটা খোলেন তো দেখি, এটা আসেন, আপনি খুলতে পারবেন না? হ্যাঁ?
হাত তো পঙ্গু, না।
খুলতে পারবে না। ও, জামা খুলতে পারে না? আহারে, একজন প্রবাসী মানে পরিবারের জন্য, দেশের জন্য এত ত্যাগ স্বীকার করে, করার পর তার সব শেষে কি মেলে এই অবস্থা দেখেন। ওনাকে ওনার সহধর্মিণী যাকে উনি বিয়ে করেছিল, উনি ওনাকে ফেলে রেখে ওনার কিছু টাকা পয়সা ছিল ব্যাংকে না, এইগুলো নিয়ে চলে গেছে। ছেলেটা ফেলে রেখে চলে গেছে। মানুষ কতটা স্বার্থপর হতে পারে চিন্তা করেন। প্রায় কিন্তু আমাদের প্রবাসী ভাইদের সঙ্গে এই রকম ঘটনাগুলো ঘটে। কিন্তু আপনারা এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যেন আমার প্রবাসী ভাইরা একটু সতর্ক থাকে। আপনি এটা খোলেন, এটা একটু খোলেন, ওনার জন্য কিছু আমানত। আচ্ছা, সময় একটু গোনেন, টাকাটা গোনেন।
6, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 26, 27, 28, 29, 30, 31।
হ্যাঁ? এতগুলো টাকা ওনার জন্য। এই টাকাগুলো কে কে দেছে আমি একটু বলি। এখানে আপনার যারা দেছে এরাও প্রবাসী। দেখছেন একটা প্রবাসীর প্রতি একটা প্রবাসীদের কতটা টান। মানে আপনাকে যারা সহযোগিতা করেছে তারাও প্রবাসী। তাদের নাম আমি বলে দিচ্ছি।
কাজী ওয়াহিদ ভাই সিঙ্গাপুর প্রবাসী ভাই 18,300 টাকা দিয়েছে খরচ সহ, সেখানে খরচটা বাদ 18,000। ওকে, মমিন হোসেন ভাই 2,040 টাকা দিয়েছে খরচ সহ, খরচ বাদ 2,000 টাকা। রাকিব ভাই দিয়েছে হচ্ছে 1,025 টাকা খরচ সহ। হজরত আলী কাজী ভাই জিজান সৌদি আরব থেকে দিয়েছে 10,000 টাকা, খরচ বাদ দিয়ে এখানে যেটা আছে কত আছে 31,000, খরচ বাদ দিয়ে এই টাকাটা আপনাকে ওনারা দিয়েছে। পক্ষ থেকে কিছু দিয়ে যাই, এটা আমার পক্ষ থেকে ধরেন, এটা ধরেন, এগুলো আমার পক্ষ থেকে আমি দিয়ে দিলাম, কারণ আমি এর আগে বলেছিলাম যদি কেউ না দেয় তাহলে আমি হয়তো 10,000 টাকা আমি দিয়ে যেতাম, কিন্তু যখন আমার ভাইরা দেশে তখন আমার এই টাকাগুলো দেখাচ্ছে আমি অন্য একটা অসহায় মানুষের পিছনে খরচ করতে পারি।
যিনারা টাকা ওনাকে দেশে তাদের সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওদের ভালো মঙ্গল করে।
টাকাটা এখন ওনার আম্মার কাছে তুলে, ওটা আপনার আম্মা আচ্ছা নেন, ধরেন ধরেন এটা নেন। এখন আপনার ছেলের জন্য এই ব্যাটারির যা লাগে অতি দ্রুত লাগাই দিবেন, কারণ কর্মের জায়গাটা আগে ঠিক রাখেন, ঠিক আছে, যেন খরচ না হয়ে যায়।
না, খরচ যেটা কামাই রুজি এই দিয়ে আমার নির্ভর, আমার কামাই লোক নেই, ওই বেটাটুকি।
আর যে আচ্ছা, যে ভাইরা প্রবাসে থেকে যারা আপনার ছেলেকে সহযোগিতা করেছে তাদের জন্য একটু দোয়া করুন।
দোয়া আল্লাহ তার যিনি নামাজ পড়ি দোয়া করি বেটা, কত দোয়া করি, নিজে অসহায়, নিজেরও মাজার সমস্যা।
আচ্ছা, আপনার ছেলে বললো যে ওনার আগের ওয়াইফ টাকা পয়সা নিয়ে চলে গেছে,
সব নিয়ে চলে গেছে বেটা, বেটাটুক তুই চলে গেছে। এই আমি কষ্ট করে মানুষ করতেছি, আমার স্বামী
টাকা তো আপনার নামে ছিল, কিভাবে নিয়ে গেল উনি?
আমার নামের দেশে, কিন্তু ওই হ্যাঁ সই করে উনি টেহা তুলি এই করতে, কিন্তু আমাকে পাত্তা দিতে না, বুঝছেন, আমাকে পাত্তা দিতে না।
সই করে দিয়েছিলেন। আপনি বুঝতেন না?
আমি বুঝতাম, কইতাম আইসি বাড়ি যে আমাকে টেহা পয়সা খরচ করতেছ, কিন্তু তুমি বাড়ি ঘর কটা সারো কাজে আইসি সারবি, আইসি সারবি।
দেখছেন একটা সুস্থ মানুষকে কিভাবে অসুস্থ করে একটা মেয়ে। দেখেন একটা মেয়ের জন্য, আসলে একটা মেয়ের জন্য কিন্তু একটা ছেলে অনেক দূর আগাইতেও পারে, আবার ধ্বংস হতে পারে।
মানে দোয়া করি আল্লাহ বাইসে থাকো,
আচ্ছা, আমার জন্য না, যারা আপনার ছেলেকে সহযোগিতা করেছে তাদের জন্য বেশি বেশি দোয়া করেন, তাদের জন্য বেশি বেশি দোয়া করেন।
তার লেগে দোয়া করতেছি বেটা, তুমি না থাকলে কি আমি এটা পাইতাম না।
আমি একটা ওসিলা মাত্র, আর যারা আপনার ছেলেকে সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা দোয়া করতেছি।
প্রত্যেকটা ভাইরাই কিন্তু প্রবাসে থাকে, আপনার ছেলের মতোই প্রবাসে থাকে।
আচ্ছা আমার ছেলে।
সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।